জীবনে কখনো ভয় পেও না, কারণ জীবন একটা আশীর্বাদ, জীবন একটা প্রেরণা, জীবন একটা কর্তব্য। কারণ এই জীবন ভগবান একবারই দেয়, আর এই জীবনকে কখনো ওয়েস্ট করো না। কারণ এই জীবন আমাদের ভগবান এমনভাবে দিয়েছে, এমনভাবে করেছে। কারণ মানুষ জীবন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটা জীবন। পাখি, কোনো পশু পাখিদের থেকে আমাদের এই জীবনের ভ্যালু আছে। কারণ আমরা চাইলে কখনো না কখনো নিজেদের জীবনকে চেঞ্জ করতেই পারি, কিন্তু কোনো পাখি চাইলে নিজের জীবনকে চেঞ্জ করতে পারবে না। তোমাদের মধ্যে একটা অ্যাটিটিউড থাকা দরকার। যদি তোমার অ্যাটিটিউড না থাকে জীবনে, তাহলে তুমি জীবনে পছতাবে, জীবনে কিছু পাবে না, শুধু হারাবে। জীবনে তোমাকে বুদ্ধি নিয়ে সবসময় এগোতে হবে। জীবনে কোনো কিছু ভেবে থাকলে সেটাকে মন প্রাণ দিয়ে করতে হবে, কারণ এটাই জীবন। মন প্রাণ দিয়ে তুমি যদি কোনো কাজ না করো, তাহলে তোমার পরে আফসোস থেকে যাবে যে আমি কেন জীবনে এই কাজটা করতে পারলাম না। যখন তোমার বয়স আশি হয়ে যাবে, যখন তুমি কোনো হাসপাতালে মরার জন্য প্রতীক্ষা করবে, তখন তুমি চিন্তা করবে যে কেন সেই সময় ওই কাজটা আমি করতে পারলাম না। কারণ মন মানুষ অনেক কিছুই বলবে। মানুষের কাজই হচ্ছে তোমাকে ডিমোটিভেট করা, অনেকভাবে নিজে তোমাকে দাবিয়ে রাখা, তোমাকে সবসময় দুর্বল দেখানো। তোমাকে দুর্বল হলে চলবে না, কারণ তুমি হচ্ছে মানুষের, তুমি হচ্ছে মানুষ, তুমি হচ্ছে ভগবানের শ্রেষ্ঠ একটা সৃষ্টি। তুমি হচ্ছে জীবনের সবথেকে বড় কিছু করার জন্য পৃথিবীতে এসছো। তো তোমাকে জীবনে কখনো হার মানলে হবে না, জীবনে কখনো হেরে গেলে হবে না। এই একটাই জীবন পেয়েছো, এই একটা জীবনকেই তোমাকে কাজে লাগাতে হবে। এই চব্বিশটা ঘন্টার মধ্যে অনেকেই অনেক বড় বড় কাজ করে নিয়েছে। অনেক সায়েন্টিস্ট এই পৃথিবী থেকে চাঁদে চলে গেছে, কেউ মঙ্গলে চলে গেছে, কেউ পৃথিবীতে থেকেই বড় বড় কাজ করেছে। কেউ শাহরুখ খান হয়েছে, কেউ উত্তম কুমার হয়েছে, কেউ আবার শর্মিলা ঠাকুর হয়েছে। তো আলাদা আলাদা প্রফেশনে আলাদা আলাদা মানুষ সবসময় সাকসেসফুল হতে থাকছে, হয়েছে আর হবেও। তাই তোমাকে ভেঙে পড়লে হবে না, কারণ তুমি চাইলে জীবনে সব করতে পারো। কারণ তুমিই হচ্ছ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তুমি হচ্ছ মানুষ।